কান্না কি শরীর হয়ে গেছে একদম, শরীর একদম ভেঙে গেছে দুটো, আর পারবো না।
খুব পারবে, এখনো অনেক বিয়ে দেখার বাকি আছে।
না দুটো, না না, আর আশীর্বাদ কর।
আমি আশীর্বাদ করব।
আমি হ্যাঁ, দূর দেশে সেই রাখাল ছেলে আমার বাটে বটে ছায়া সেটা জানি।
এই দেখো কত সুন্দর ওয়েদার, ওলে বাবা লে। শুনছে কটন ক্যান্ডি এখন দিদার গান শুনছে, দিদা জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছে আর কটন ক্যান্ডি গান শুনছে। আজকে ছোট্ট একটা ব্লগ বানিয়েছি, পুরো ব্লগটার মধ্যে মায়ের মনের কথা থাকছে, সেটা ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করি। আর তার মধ্যেও খুব সুন্দর করে গান করেছে, তো অবশ্যই পুরো ব্লগটা শেষ অবধি কিন্তু তোমরা আমার সাথে থাকবে এবং পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো। আর আশা করি তোমাদের গানটাও ভালো লাগবে। করো গান করো, একটা গান করো। আরে তোকে গান করতে বলছি, দিদাকে বলছি তো।
ওরে মরা, মরার ওপরে খেলার গা করতে এসছে।
গান করো একটা, গান করো। দিদা দিদা কাঁদছে, বলছে যাবে কোথায় যাবে ঘুরতে,
আর যাবো না কোথাও, আমার অনেক জায়গায় হয়ে গেছে ঘোরা, নাতি পুতি সবার সঙ্গে ঘুরেছি।
যাবে যাবে ব্যাঙ্গালোর যাবে তো।
না না, আর যেতে পারবো না কোথাও, আর যেতে পারবো না।
ঠিক আছে, এবার একটা গান করো,
কি বলবো আমি তোকে, কি গান শোনাবো আমি,
করো, কাঁদলে হবে না। যে কটা দিন বেঁচে আছো গান করে হাসতে হাসতে চলে যাও।
কিছু জানি না আমি।
করো করো গান করো, করো, সোজা হও, সোজা হও। হ্যাঁ,
দূর দেশে সেই রাখাল ছেলে।
হ্যালো, সবাই কেমন আছো? খুব ভালোভাবে কলকাতা থেকে গৌহাটি আমি চলে এসেছি। আসার পর থেকে মায়ের কান্না কাটি আসলে ভেবেছে আমি আমার ছেলের সঙ্গে দেখা করতে গেছি, তো সেটার জন্য প্রথমে খুব কান্নাকাটি করলো যে কেন আমাকে নিয়ে যাসনি, হ্যাঁ তুই আমাকে মিথ্যে কথা বলে গেছিস। যত বলছি যে আমি যাইনি, ছেলের কাছে যাইনি, কলকাতায় গেছিলাম, কাজে গেছিলাম, বা সেটা শুনে তো আরও আরম্ভ হয়ে গেছে। তো আজকে ভাবলাম একটা মায়ের ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। মানুষ বয়স হয়ে গেলে কি অবস্থা হয়ে যায়, আমি নিজেও সারাক্ষণ চিৎকার করি, কেন করছো, কেন এ করছো, কেন কাঁদছো, কিন্তু সত্যি করে একটা টাইমে আমি যখন কলকাতা থেকে আসি, আমার ফ্ল্যাটের থেকে যখন আমি চলে আসি, বিশ্বাস করো এত মনটা আমার খারাপ লাগে। অথচ আমি তো যা আওয়াজ না গাড়ির এখানে, অথচ আমি তো মানে ওখানে আজকে বেশ কয়েক বছর হয়ে গেল, মানে রেগুলার বেসিকে থাকি না, মাঝে মাঝেই যাই, গিয়ে থেকে চলে আসি, তাতেই আমার মনটা এত খারাপ হয়। তো খুব স্বাভাবিক যে মানুষটা এত বছর তার নিজের জায়গা মানে দুর্গাপুরে কাটিয়ে এসছে, আমরা তো আমাদের মতন করে নিয়ে এসেছি সব কিছুই, কিন্তু মন থেকে এখনো সেটা বার করতে পারেনি। তাই আমি রাগ করি, আমি চিৎকার করি, তবে আমার হাজব্যান্ডকে হ্যাটস অফ, তার অনেক অনেক পেশেন্স, সে রীতিমতো মানে যেভাবে টেক কেয়ার এখনো অবধি করে যাচ্ছে, কিচ্ছু বলার নেই। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব মায়ের ছোট্ট একটা মানে ছোট করে একটা ব্লগ বানিয়েছি, হঠাৎ করেই করলাম। তাহলে আমার সাথে থেকো পুরো, আর কি কি বলছে মা সেটা অবশ্যই শোনো। প্রত্যেকের ঘরে আমার মতো বয়স্ক মানুষেরা রয়েছে আমার বাড়ির মতন, তো আমরা অনেক সময় দিতে পারি না ঠিক কথা, কিন্তু সব কিছুর মধ্যেও সময় দেওয়াটা যে খুব দরকার আছে, আমি নিজে আস্তে আস্তে করে আমি সেটা নিজেও খুব ফিল করছি। সত্যি করে আমি সময় দিতে পারি না, মানে সারাক্ষণ কাজ, এই সেই ফোন, এইসবের মধ্যে থেকে যাচ্ছে, মানে সারা দিনটা এইভাবে চলে যায়। রাত্রেবেলায় টায়ার্ড হয়ে যায়, তখন আর মানে ইচ্ছে হয় না যে মায়ের সাথে বসে দুটো কথা বলবো। তো যাই হোক, চলো, দেরিতে হলেও একটু বুঝতে পারছি রাগ করে এদের ওপর কিচ্ছু হয় না, বরঞ্চ খারাপই লাগে। মায়ের শরীরটা সত্যি খুব খারাপ হয়ে গেছে, মাঝে মাঝে একদম পুরো মানে হয়ে যাচ্ছে।
বলছে আমি বলে গেছিলাম কি, আমাকে কত জবাবদিহি করতে হলো। চলো আর বকবক করবো না, এবার একটু দেখে নাও। তার সাথে খুব ভালো গান করেছে অবশ্যই, কিন্তু এটা শুনবে।
আমার বাটে বটে ছায়া সারা বেলা গেল খেলে, আ দূর দেশে সে রাখাল ছেলে, আমি তারে শুধাই যাবে কি তোমারে দিব আনে, সে শুধু কয় আর কিছু নয়, তোমার মালা খানি গাইল যে গান সেটা জানে, যায় বেলা সেই ভাবনা দেখি ফিরে দেখি, তোমরা কি তার কথা কি রূপ আবার ফেলে, আ দূর দেশে সে রাখাল ছেলে।
বাবা বাবা বাবা, হাততালি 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 হাততালি, এ হাততালি, এ কটন ক্যান্ডি, কটন বলছে ক্যান্ডি, হাততালি দে, কটন হাততালি দে, হাততালি দে, হাততালি হাততালি। দেখো কি সুন্দর দিদা গান করেছে, দিদা গান করেছে, দেখেছো কি সুন্দর, কি সুন্দর ওয়েদার হয়ে গেছে আমাদের এখানে। এই দেখো কত সুন্দর ওয়েদার, ওলে বাবা রে। কটন ক্যান্ডি এখন দুজনে গান কর, গান শুনছে। কটন ক্যান্ডি এখন দিদার গান শুনছে, দিদা জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছে, আর কটন ক্যান্ডি গান শুনছে। ক্যান্ডু ক্যান্ডু একদম না, গাছে নয়।
কি সুন্দর ওয়েদার হয়ে রয়েছে, আরে বাপ রে বাপ, কি ভালো ওয়েদার।
চলো এবার
আমি পারবো না, আমার হাঁটু টাটু সব আবার চলে যাচ্ছে, আমি কারোর কাছে যাবো না, তুই যাবি তোর কাছে আর ওদিদের কাছেই যাবো আমি।
কারোর কাছে যেতে হবে না তো,
না না, আমার ছোট নাতি আমাকে দেবো না, থাক, আমার স্বামী ভালো, আমার জামাই ভালো, নিয়ে যাবে নেবে।
চলে এসছে কটন, চলে এসছে।
আচ্ছা আচ্ছা চলে যাচ্ছে।
ব্যাস এবারে এবার একটা গান গান ধরো।
মা
এবার একটা গান ধরো, গান পারবে করতে।
না না পারবো না,
এ দেখো ক্যান্ডিও বসে গেছে এখানে, গান শুনবে বলে ক্যান্ডি বসে গেছে।
না না পারবো না,
কটন
আর নেই, পরে নেই।
নাও একটা গান। তোমাকে কিরম ভাবে পাউডার মাখিয়ে দিয়েছে।
ওই যে মেয়েটা
গালটা মোছো।
কানটা মুছে যাচ্ছে।
করো এবার একটা গান করো। হ্যাঁ পারবে করতে, পারবে।
কি বলছে, আমার যাওয়ার সময় হচ্ছে আর তুই আমাকে বড়
কটন, কটন চিৎকার করে না বাবু, চিৎকার করে না কটন। করো একটা গান করো,
গান গান করো, গান নেই গান
করো করো।
আর পাড়া মানে নেই টুকু। তুই আমাকে আশীর্বাদ কর, ঠাকুরের কাছে আমার মাকে নিয়ে যাও। আমি
কটন।
হাঁটু টাটু হাঁটু টাটু ভেঙে যাচ্ছে, হাঁটু টাটু ভেঙে যাচ্ছে আমার,
হ্যাঁ হাঁটু টাটু ভেঙে গেছে?
ভেঙে যাচ্ছে এই হাঁটু টাটু। এখন যখন কোথাও বেরোই না, কোথাও বেরোই না,
একটু দাঁড়াও, একটু না দাঁড়ালে আরো ব্যথা হবে।
না না যাওয়ার আগে চলে যাবো।